আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই বোনদেরকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি প্রবাসী ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দেশে থেকে যারা ডাচ বাংলা ব্যাংকের nexuspay অ্যাপস পরিচালনা করছেন তাদের জন্যও খুবই গুরুত্বপূর্ণ। তো প্রবাস থেকে অনেকেই ডাচ বাংলা ব্যাংকের nexuspay অ্যাপসের মাধ্যমে তাদের অ্যাকাউন্ট পরিচালনা করতেছে। তো অ্যাকাউন্ট পরিচালনা করতে যেয়ে অনেকেই ডিভাইস পরিবর্তন করতে যেয়ে একটা প্রবলেম ফেস করেন। এছাড়াও অনেক সময় ভুলবশত আপনাদের nexuspay অ্যাপসটি আনইনস্টল হয়ে গেলেও পুনরায় আপনারা যখন nexuspay অ্যাপসটি ইনস্টল করে আপনারা অ্যাকাউন্ট পূর্বের যে nexuspay অ্যাকাউন্টটি ছিল, অ্যাপসটি ছিল, সেই অ্যাপসটা ইনস্টল করতে যেয়ে সমস্যায় পড়ে থাকেন। সেই সমস্যাটা কিভাবে আপনারা রিমুভ করতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো অনেকেই যারা nexuspay অ্যাপস ভুলবশত আনইনস্টল করে ফেলেন বা আপডেট করার সময় আনইনস্টল হয়ে যায়, পাসওয়ার্ড সব কিছু মুছে যায়, তখন আপনারা যারা ভুলবশত nexuspay অ্যাপসটি আনইনস্টল করে ফেলেন তারা পুনরায় nexuspay অ্যাপসটি ইনস্টল করবেন প্লে স্টোর থেকে। ইনস্টল করার পর এবং যারা nexuspay অ্যাপসটি আনইনস্টল করার আগে অবশ্যই আপনারা দেখবেন কিভাবে পূর্বের অ্যাপসে লগ ইন করা ছিল। অনেকেই যে বিষয়টা আপনারা ভুল করে থাকেন সেটা হলো, আমরা জানি nexuspay অ্যাপস ইনস্টল করার সময় কান্ট্রি কোড যখন রেজিস্ট্রেশন করি বা লগ ইন দিই তখন কিন্তু কান্ট্রি কোডটা দিতে হয়, অর্থাৎ এক একটা দেশের কান্ট্রি কোড এক এক রকম। তো এই কান্ট্রি কোড যেমন সৌদি আরবে যারা আছেন তাদের কান্ট্রি কোড কিন্তু নাইন ডাবল সিক্স। এই যে নাইন ডাবল সিক্স যখন আপনারা কান্ট্রি কোড সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর তারপরে যখন আপনারা ফোন নাম্বারগুলো লেখেন, ফোন নাম্বারগুলো যখন লেখেন অর্থাৎ নাইন ডাবল সিক্স দেওয়ার পরে কিন্তু জিরো ফাইভ দিয়ে কিন্তু ফোন নাম্বারটি শুরু হয়। তো এই জিরোটা কিন্তু দেওয়ার প্রয়োজন পড়ে না। তো আপনারা কিন্তু এই জিরো দিয়েও অনেক সময় nexuspay অ্যাপসটা রেজিস্ট্রেশন করেন বা লগ ইন করেন। তো পূর্বের মোবাইলে যখন অ্যাপস আনইনস্টল হওয়ার আগে আগে খেয়াল করে নেবেন যে আপনারা জিরো দিয়ে আপনারা জিরো দিয়ে nexuspay অ্যাপসটি লগ ইন করা ছিল কিনা, এটা প্রয়োজন একটা স্ক্রিনশট দিয়ে রেখে রেখে দিবেন। কারণটা হলো আপনারা কান্ট্রি কোড বসানোর পর আগের অ্যাপসে যদি জিরো দিয়ে শুরু করেন তাহলে তো জিরো দিয়েই নতুন অ্যাপস যখন ইনস্টল করবেন জিরো দিয়েই কিন্তু লগ ইন করতে হবে। আপনারা যখন কান্ট্রি কোড সিলেক্ট করার পর পরবর্তী নতুন অ্যাপসে যখন যদি জিরো না দিয়ে স্টার্ট করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাপসটি লগ ইন হবে না, নতুন অ্যাকাউন্ট ওপেনিংয়ের ওই অপশনটাতেই চলে যাবে এবং অনেকেই এই ভুলটা এই প্রবলেমটা ফেস করে থাকেন। তো এই বিষয়টা খেয়াল করবেন খেয়াল করবেন আনইনস্টল করার আগে আপনারা ফোন নাম্বারটা কিভাবে দিয়ে লগ ইন করা ছিল সেম সেম ঠিক একইভাবে নতুন অ্যাপস ইনস্টল করে একইভাবে পুরাতন যে অ্যাপসটি ছিল আনইনস্টল হওয়ার আগে ওখানে যেভাবে ফোন নাম্বারটি ছিল নাইন ডাবল সিক্স বা যে যে দেশে আছেন ওই দেশের কান্ট্রি কোড দেওয়ার পরে জিরো দিয়ে যদি পূর্বের অ্যাপসে ইনস্টল করা থাকে, জিরো বা যে যে দেশের নাম্বার আছে জিরো সহ যদি দেওয়া থাকে তাহলে জিরো দিয়ে নতুন অ্যাপস ইনস্টল করবেন, বা আনইনস্টল করার আগে যদি কান্ট্রি কোড দেওয়ার পরে যদি জিরো না দিয়ে শুধু ফোন নাম্বারটা দিয়ে যদি আপনারা লগ ইন করে থাকেন তাহলে নতুন অ্যাপসে ঠিক একইভাবে কান্ট্রি কোড দেওয়ার পরে জিরো বাদ দিয়ে কিন্তু আপনারা নতুন করে লগ ইন করবেন, তাহলে আপনাদের আর কোনো প্রবলেম হবে না নতুন অ্যাপস ইনস্টল করার ক্ষেত্রে। আশা করি এই বিষয়টা বুঝে গেছেন। আবার অনেকেই নতুন অ্যাপস আসার পর আপনারা কিন্তু এই যে নতুন যে আপডেট অপশনগুলো আসছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপডেট যে নতুন অপশনগুলো আসছে, অনেকেই বুঝতে পারেন না যে এই নতুন অ্যাপসে কীভাবে কাজ করতে হয়। দেখেন এখানে আপডেট হওয়ার পরে কিন্তু এই জিনিসটা কিন্তু আরও অনেক সুন্দর হয়ে গিয়েছে। এখানে আপনারা সেম সেমভাবে ফান্ড ট্রান্সফার, ব্যালেন্স ইনকোয়ারি এইগুলো আপডেট হওয়ার পরে অনেকেই খুঁজে পান না, আমাকে ফোন দেন বা আপনারা জানেন ডাচ বাংলা ব্যাংকের প্রবাসের প্রতিনিধি ছিল, যেমন সৌদি আরবের প্রতিনিধি ছিল, বর্তমানে এই মুহূর্তে সৌদি আরবে কোনো প্রতিনিধি নেই, বাংলাদেশে অবস্থান করছে তারা। তো সেম প্রত্যেকে এমন নাম্বার কালেকশন করে আমাকে ফোন দেন। তো নতুন অ্যাপসে কিন্তু দেখেন কিভাবে অপশনগুলো আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপডেট হওয়ার পর এখানে কিন্তু ফান্ড ট্রান্সফার অপশনটা আছে, mobile recharge, bill payment, add money, ঠিক আছে। তারপরে এইভাবে যখন দেখবেন ব্যালেন্স ইনকোয়ারি, হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্যালেন্স ইনকোয়ারি, ঠিক আছে। এখানে মিনি স্টেটমেন্ট অপশনগুলো সবগুলো কিন্তু আগের মতোই আছে, আপনারা কিন্তু এগুলো দেখলেই বুঝতে পারবেন। আরও যে নতুন অপশনগুলো আসছে সেইগুলো হলো সবথেকে আকর্ষণীয়। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্টটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এফডিআর, এখন কিন্তু এফডিআর আপনারা নেক্সাসপে অ্যাপসের মাধ্যমে কিন্তু খুলতে পারবেন। তারপর ডিপিএস চালু করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওপেনিং। এখানে যে গুরুত্বপূর্ণ আরেকটা অপশন আসছে সেটা হলো এই যে এফসিএ অ্যাকাউন্ট ওপেনিং। এটা হলো ফরেন কারেন্সি, যারা ডলার অ্যাকাউন্ট খুলতে চান, হ্যাঁ সরাসরি আপনারা ডলার অ্যাকাউন্টে কিন্তু অ্যাকাউন্ট থেকে সেভিং করতে পারবেন, জমা করতে পারবেন। এই অপশনটাতে গেলে আপনারা কিন্তু এফসিএ অ্যাকাউন্ট খুলতে পারবেন, অর্থাৎ ফরেন কারেন্সি অ্যাকাউন্ট, ঠিক আছে। এই ফরেন কারেন্সি অ্যাকাউন্টে যখন আপনারা ক্লিক দিবেন স্টেপ বাই স্টেপ অপশনগুলো আসবে। অফশোর ব্যাংকিং এফসি, অর্থাৎ ফরেন কারেন্সি অ্যাকাউন্ট ওপেনিংয়ের ক্ষেত্রে personal information, contact information, identify information, হ্যাঁ এই সবগুলো ইনফরমেশান স্টেপ বাই স্টেপ দিয়ে কিন্তু আপনারা ফরেন কারেন্সি অ্যাকাউন্টটা খুব সহজে এখন খুলে নিতে পারবেন, যেটা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে ডলার আপনারা ইচ্ছা করলে রাখতে পারবেন। তো এই বিষয়গুলো কিন্তু নতুন আমাদের অ্যাপসে চলে এসেছে। এছাড়াও যদি কোনো প্রবলেম হয়, এছাড়া যারা ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খুলছেন, অ্যাকাউন্ট খুলতে ভেরি অথরাইজেশনের ক্ষেত্রে যদি সময় বেশি লাগে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের অ্যাকাউন্টটি দ্রুত অথরাইজ হয়ে যাবে। এছাড়া আপনারা অ্যাকাউন্ট সাবমিট করে কোন ব্রাঞ্চে অ্যাকাউন্টটি সাবমিট করেছেন সেই ব্রাঞ্চ নেমটা অবশ্যই মনে রাখবেন। হ্যাঁ, দুই থেকে তিন কার্য দিবসের ভিতরেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ব্রাঞ্চ থেকে ভেরিফাই করে অথরাইজ করে দিলে আপনাদের নেক্সাসপে অ্যাপসের মধ্যে কিন্তু চলে যাবে এবং আপনারা সে অ্যাকাউন্টটি কিন্তু যে যে দেশে আছেন সে দেশ থেকে চালাতে পারবেন। সব থেকে যে বিষয়টা বলেছিলাম, আরেকটা বিষয় দেখায়, আপনারা কিন্তু অনেক সময় নাম্বার চেঞ্জ করতে চান, সে নাম্বার চেঞ্জ করতে যেও কিন্তু একটু প্রবলেম ফেস করেন আপনারা। সেক্ষেত্রে এই যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন ডান পাশের নিচে, সেটিং অপশনে ক্লিক দিলে কিন্তু একটা অপশন আসবে এরকম। এখানে দেখতে পাচ্ছেন ওটিপি বা S M S set up, ঠিক আছে। আপনারা এখানে গেলেই আপনাদের নতুন যে নাম্বারটি ইউজ করতে চান বা দিতে চান ওটিপির জন্য, এখানে কিন্তু এই যে অ্যাড ওটিপি চ্যানেলে গেলেই আপনারা কিন্তু সেটা করতে পারবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এছাড়াও যদি কোনো প্রবলেম ফেস করেন ইনশাল্লাহ আমাদের ডাচ বাংলা ব্যাংকের ইন্টারন্যাশনাল হেল্পলাইন নাম্বার রয়েছে, গুগলে সার্চ দিলে ইন্টারন্যাশনাল হেল্পলাইন নাম্বার পেয়ে যাবেন। আপনারা যে যে দেশে আছেন সেই দেশ থেকেই ইন্টারন্যাশনাল হেল্পলাইন নাম্বারের মাধ্যমে আমাদের ডাচ বাংলা ব্যাংকের কল সেন্টারে কথা বলে আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আর যারা বাংলাদেশে আছেন তারা তো স্ব স্ব ব্রাঞ্চে গিয়েও এই সমস্যাগুলো সমাধান করতে পারেন, অথবা ষোলো দুইশো ষোলোতে বাংলাদেশ থেকে যারা আছেন তারা কল দিয়ে কল সেন্টারের মাধ্যমে সেবাগুলো নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে।